সারাদিন এত কাজ করছি, এত কাজ করছি, কি আর বলবো কষ্টের কথা। একটু মেহেদি পরার সময়টুকু পাই নাই, ঘামে একদম চুবা চুবা। সারাদিন রান্নাঘরে কাজ করছি, গতকালকেও কাজ করছি। আর রান্না কিন্তু আমার আরও আছে। এখন এসে অনেকেই বলবেন ঈদ সামান্য কষ্ট তো করতেই হবে। ভাই, ঈদ হোক কিংবা বিয়ে শাদী, কষ্টটা কিন্তু মেয়ে মানুষেরই হয়, ঠিক আছে? এই যে এত এত খাবারের আয়োজন করছি, সব কিন্তু এক হাতে একা বসে বসে করছি। গতকালকে রাতে কিছু করছি, আর ঈদের দিন সকাল 5টা থেকে নিয়ে বাদবাকি রান্নাগুলো আমি করছি। মোটামুটি প্রায় 10-11 রকমের আইটেমের রান্না আমি করছি। তো এই 10-11 রকমের রান্না করতে কিন্তু সময়টা কম লাগে না। তার ভিতরে সকাল থেকে নিয়ে তো মেহমান আছেই, একজনের পর একজন, একজনের পর একজন, সব কিছু সামাল দিয়ে আমার মনে হয় আমি একদম ক্লান্ত হয়ে গেছি। তো যাই হোক, জামাই নামাজ পড়ে চলে আসছে, তো জামাইকে একটু সেমাই দিলাম। অবশ্য নামাজ পড়ার আগেও খেয়ে গিয়েছে ওরা। তো এখন চিন্তা করতেছি যে সবাই বসে একটু নাস্তাটা করি, না হলে আমার সারা দিনও কিছু খাওয়া হবে না। এই যে পুডিংটা বানিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, তবে মোটামুটি কিন্তু আমি সব কিছুই বাচ্চাদের কথা মাথায় রেখেই বানিয়েছি। আর যেহেতু আমার বাচ্চারা বিশেষ করে পুডিংটা অনেক বেশি পছন্দ করে, সেজন্য আমি পুডিংটা প্রত্যেকটা ঈদে, মোট কথা হচ্ছে প্রতিটা অকেশনে কিন্তু আমি পুডিংটা বানাই। আর মারিয়াম কি শুরু করছে, খাবে না মোবাইল দেখবে সেটা কিছুই বুঝতে পারতেছি না, কারণ মারিয়াম সকাল থেকে নিয়ে এই পর্যন্ত 3-4টা ড্রেস চেঞ্জ করছে। আর জর্দার কথা কি বলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, যেমন টেস্ট ভালো হয়েছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এই রেসিপিটা যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে ফুল রেসিপিটা দিয়ে দিব। তো যাই হোক, সারাদিনের আরও তো অনেক কাজ আছে, সেগুলোও কিন্তু করতে হবে। আরও অনেক মেহমান বাকি আছে, ধাপে ধাপে আসতে থাকবে। আর সবচেয়ে বড় কথা আছে, কাজ যেমন তেমন সবাইকে একটু সময়টাও কিন্তু দিতে হবে। তো চিন্তা করলাম আমি যদি ক্লান্ত হয়ে যাই কিংবা বিছানায় পড়ে যাই তাহলে সব কিছু ব্যস্তে চলে যাবে। তো খাচ্ছিলাম আর একটু বিড়ালগুলোর সাথে দুষ্টামি করতেছিলাম। যাই হোক, খুব ক্লান্ত লাগতেছে, মানে এত ঘাম ঘামছি। আর রান্না করে কি পরিমাণ গরম আপনারা তো সবাই জানেন, আর এখন যে কি পরিমাণ গরমটা পড়ছে। যাই হোক, তারপরেও ঈদ বলে কথা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার কাছে কিন্তু খুবই খুবই ভালো লাগছে। দিন শেষে মনে হচ্ছিল যেন কোনো কষ্টই গায়ে লাগেনি, যে আমার মারিয়ামটাও আমাকে খাইয়ে দিচ্ছে যে মা খুব ক্লান্ত।
কেমন শান্তি?
Thank you. কে খাইয়ে দিল আমাকে? আর তুমি এটা কি করছো গরমে? হেজাব? তুমি কি বড় হেজাব পরবা? সত্যি সত্যি হেজাব পরবা? আজকে তো আমার মারিয়ামও খাওয়াই দিল মুখে। মানে মোট কথা কয় রকমের আইটেম হইছে?
1 2 3 4 5 6।
4 5 6, ওইখানে আছে 4টা।
আর ওইখানে আছে অনেক। 6 10, পুরো 10।
তো 10টা আইটেম করতে তো স্বাভাবিক একটু সময় লাগবে, তাই না? ঈদের ব্যাপার স্যাপার, একটু মিষ্টি আইটেমটা বেশি না হলে ভালো লাগে। তবে আলহামদুলিল্লাহ আজকে জর্দাটা অনেক মজার হয়েছে।
তাই না দীপ্ত?
হুম।
দীপ্ত জর্দা খাইছিলা?
বল হ্যাঁ খাইছি, ভিডিওতে দেখা গেছে।
হুম, না খাইতাম না, জর্দা খাইছিলা?
না, যদি হালকা খাইছিলাম, বেশি ভালো লাগে না।
তুমি জর্দা খাইছিলা? অল্প।
পাতা দিয়ে দাও।